বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি সংক্ষিপ্ত একটা বিশ্লেষণ নিয়ে এসেছি, সেটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সামনে যে নবম পে কমিশন কার্যকর হতে চলেছে, তার আগে সরকারি চাকরিজীবীদের অর্থাৎ বিশেষ করে কর্মচারীদের যে দাবি দেওয়া, সেটি এখন থেকে তুলে ধরতে হবে বিভিন্ন মাধ্যমে। তা না হলে আপনাদের যে সঠিক চাওয়া সেটি হয়তো পূরণ নাও হতে পারে। এই জন্য কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখার জন্য আবার হাজির হওয়া। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখবেন। তো চলুন আজকে আমরা একটু দেখাই। এখানে একটু দেখেন যে the financial express USDA apps, আমি 2015 সালে, অর্থাৎ 2015 সালে দেখেন চাল প্রতি কেজি ছিল হচ্ছে 31.36 66 পয়সা, আর 2025 সালে এসে দাঁড়াইছে 65 টাকা 77.79 টাকা। অর্থাৎ 65 টাকা এখন যদি কমের মধ্যে কেনেন 65 টাকা, আর হচ্ছে 77 টাকা সর্বোচ্চ। আর ভালো চাল কিনতে গেলে 100 টাকা করে কিনতে হবে। আরেকটা তথ্য USDA apps থেকে নিয়েছি, সেটি হচ্ছে গম আর আটা 2015 সালে ছিল 28 টাকা, আরো কম থাকতে পারে। আর 2025 সালে হয়েছে 52 দশমিক, এটা আটা হবে না, শুধু গম হবে। 2025 সালে 52.5 টাকা। ভয়েস 7 নিউজ থেকে আমি নিয়েছি, ডিম প্রতি হালি ছিল 22 টাকা থেকে 24 টাকা। আর আপনার দেখেন এই যে 2025 সালে হয়েছে 48 থেকে 50 টাকা। এখন কিন্তু তার থেকে বেশি কিনতে হচ্ছে, আপনার ডজন প্রতি ডিম কিনতে হচ্ছে 150 টাকায়। The financial express এখান থেকে একটা তথ্য নিয়েছি, ময়দা প্রতি কেজি 2015 সালে ছিল 25 থেকে 30 টাকা, আর 2025 সালে হয়েছে 67.50 টাকা প্যাকেট আদা ময়দা। বিডি নিউজ 24 তেল লিটার প্রতি 2015 সালে ছিল 78 থেকে 84 টাকা, 78 থেকে 84 টাকা, বর্তমানে 178 খোলাটা পাবেন আর 190 পাবেন হচ্ছে বোতলজাত। তো আপনাদেরকে এই তথ্যটা একটু এই কারণে জানিয়ে দিলাম, যার যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে আপনারা আপনাদের যে দাবি সেটা তুলে ধরুন বিভিন্ন মাধ্যমে। এখানে একটা জিনিস দেখানোর চেষ্টা করলাম, সেটি কি? সেটি হচ্ছে ডাবলেরও দ্বিগুণ হয়েছে কিন্তু সব জায়গায়। তো পরবর্তী যে নবম পে কমিশন ঘোষণা করতে যাচ্ছে, সেই পে কমিশনের যে প্রধান রয়েছেন তাকে আমরা অবহিত করতে চাই যে সমস্ত জিনিসের দাম কিন্তু ডাবল ডাবল হয়ে গিয়েছে। সুতরাং আমাদের যে বেতন কাঠামো নির্ধারণ করবেন সেখানে যেন অবশ্যই এই বিষয়টি বিবেচনায় থাকে যে সব ডাবল হয়েছে, সুতরাং বেতন যে স্কেল রয়েছে বর্তমানে সেটি যেন একটু ডাবলের দিকে যায়। বা যারা খুব বঞ্চিত আছে, অর্থাৎ 11 থেকে 20 গ্রেড আসলেই কিন্তু বঞ্চিত, একটা ইনক্রিমেন্ট পেলে তারা বছরে 500 থেকে 700 টাকা পায়। আবার শেষের দিকে যারা আছে তারা খুব বেশি পায় না, 150, 200, 300 টাকা বাড়ে প্রতি বছর। তো এই বিষয়টি বিবেচনায় রেখে অর্থাৎ গ্রেড সংখ্যা কমিয়ে বেতন স্কেল একটু বর্ধিত করে মানে মিনিমাম 35 থেকে 40 হাজার টাকা দাবি করতে হবে। ঠিক আছে, সবাই সবার স্থান থেকে দাবি তুলে ধরুন। তো পরবর্তী যে ভিডিওর আপডেট সেটি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।